এটা ট্রাই করবো ABE, ঠিক আছে? এটা খাইলে নাকি শরীরে এনার্জি আসে, তো দেখবো আজকে কিরকম এনার্জি আসে, ঠিক আছে?
You shouldn't say that. SUPXR.
আলিন আলিন নিজে লাস্ট এক মাস ধরে টিকটকও ভালো সময় দিছি, প্রচুর সময়, প্রায় এক মাসে প্রায় 40টা ভিডিও আপলোড করা হয়েছে অ্যান্ড ভালো ভিউ হয়েছে। প্রায় তিনটা ভিডিওতে 2 মিলিয়ন 2 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে অ্যান্ড আরও অনেকটি ভিডিওতে 500K, 200K, 100K। আর তো ভিডিও ভালোই আছে। তো কিছুদিন ধরে আমি টিকটকে ছিলাম। টিকটক আসলে হঠাৎ আসা হলো আমার, সবাই টিকটক করে পরে ইউটিউবে যায়, আর আমার বিষয়টা আলাদা। আমারটা হচ্ছে আগে আমি ইউটিউবে ছি, তারপরে ইউটিউব থেকে টিকটকে গেছি। তো এই ইউটিউবে আমার বর্তমানে সাবস্ক্রাইবার কত আছে? 6960টা সাবস্ক্রাইবার আছে। অ্যান্ড এটা লাস্ট ভিডিও আপলোড করা হয়েছে কত, 17 দিন আগে। আমি জিমে ভর্তি হয়েছি প্রায় আজকে 4 মাস আগে। 4 মাস আগে তো 2 মাস করার পরে আমি ইনজুরি হয়ে গেছিলাম গা। এই যে আমার পা কোমর থেকে ধরে পা বাম পাটা, এটা বর্তমানে অবশ, মানে এটা ভালো করে দাঁড়াইতে পারি না, দাঁড়াইতে পারলে অনেক সময় ল্যাং ছাইরা দেয়, যার কারণে আমার সমস্যা হয়। তো প্রথম 2 মাস ভালো গেছিলো, 2 মাস পরে ইনজুরি হয়েছি। তারপরে এক সপ্তাহ আমি রেস্ট নিছিলাম, বেড রেস্ট। তারপরে কি করে বাতা, বাংলা যারা সৌদি আরব আছে তারা চিনবে বাতা হারা। তো এখানে গিয়ে সাফা মক্কা আছে, বাংলাদেশি ডাক্তার, ওদের দেখাইছি, দুইবার দেখাইছি আমি। দুইবার দেখানোর পরে প্রায় বাংলা 15-20 হাজার টাকা খরচ হয়েছে। তারপরে কোনো মানে ভালো হয় না, কোনো মানে কোনো সাই শব্দ নাই। ওষুধ খাইলাম, মলম দিলাম, কোনো কাজ হয়নি আর কি। তো এইভাবে গেল আমার 2 মাস। তো দেখি কোনো কাজ হয় না 2 মাসের ভিতরে। তো জিমও আমি ভর্তি হয়ে গেছি প্রায় 6 মাসের জন্য। তো 6 মাসের মধ্যে 2 মাস প্রথম ভালো করছি, আর এখন প্রায় 2 মাস চলে গেছে, 4 মাস 4.5 মাস চলে গেছে। 4.5 মাসের মধ্যে প্রথম 2 মাস gym করছি ভালো, পরের 2 মাস gym করতে পারিনি। 1 মাস কোনো রকম করছি, পরে দেখি ব্যথা বাড়ে। তারপরে কি করলাম, এই যে জিমে গিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করলাম, মানে একটু ভিডিও মিডিও বানাইছি। তো জিমে গেছি, হালকা এক্সারসাইজ করছি অ্যান্ড ভিডিও বানাইছি আর কি। তো যার কারণে এত খারাপ লাগছিল না তখন। তারপরে দেখলাম যে টিকটক ভালো ভিউ আসে, কিন্তু ভাই ভিউ আসলে কি, আমার তো নেশা হয়ে গেছিলো জিমের। প্রায় 2 মাসে ভালো নেশা বানাইছিলাম, gym ছাড়া কিছু ভালোই লাগে না, অসুস্থ। তারপরে আমি গেছি, gym না করি কিন্তু আমি ভিডিও বানানোর জন্য হলো জিমে গেছি। তো এত কিছু পরে লাস্টে আমি এই এক সপ্তাহ মেন যেটা, এই এক সপ্তাহ আগে এই আমি এগুলো আনছি, ঠিক আছে। প্রায় এখানে 4000 টাকার ওষুধ আছে বাংলাদেশের, 100 কত রেলজে রাখছিল। তো মানে কইছি যে ভাই আমার 2 মাস ধরে সমস্যা, সৌদি আর কি, সৌদি ডাক্তার। আমি আসলে বুঝতে পারতেছি না আমি কি আসলে রেস্ট করুম নাকি gym করুম। আর আসি 1 মাস, কিন্তু রেস্ট করলে ভালোই তো না করলাম, কিন্তু ভালো তো আর হয় না। তো সব কিছু বাদ আজকে অনেকদিন পরে সিদ্ধান্ত নিলাম যে না, আজকে একটা ইউটিউব ভিডিও বানাবো, ব্লগ অ্যান্ড gym করুম, দুটোটা একসাথে করুম। তো আমি খুবই এক্সাইটেড, ঠিক আছে। আর শরীরের সাইজ তো মাইজ প্রায় 2 মাসে যা বানাইছিলাম, আবার 2 মাসে সব কইমা গেল গা। কতদিন হয়েছে শরীরটা দেখি না, জিমে গিয়ে দেখুম, আপনাদেরকেও দেখাবো আমার বর্তমানে কি অবস্থা, ঠিক আছে। ইনশাল্লাহ দেখা যাক। তো যাওয়ার আগে আসলে খানা দানা আমার আগের চেয়ে কম হয়ে গেছে গা, কারণ জিমে গেলে সব কিছু খাওয়া দাওয়া ঠিকঠাক থাকে, ঘুমও ঠিক থাকে, সব কিছু। তো এখন আমার একটু 19-20 আছে। তো যাই হোক ইনশাল্লাহ আবার আমি কাম ব্যাক করবো 1 মাসের ভিতরে। আবার আমি দেখা যাক, হয়তো আমার জিমে যাওয়ার আগে আমার তো এই 2 মাসে প্রায় ওয়েট ভালো গেইন করছিলাম 4-5 কিলো। এখন মনে হয় হয়তো আবার আমি 65 64 হয়তো হইতে পারি, ঠিক আছে। এখন আজকে মাপবো, দেখি কত কেজি ওয়েট আমার। ইনশাল্লাহ যতই হোক চেষ্টা করবো এই 1 মাসের ভিতরে 67 68 যাওয়ার, ঠিক আছে, 2-3 কিলো বাড়ানো। একটা জিনিস ভাই, আপনি 1 কেজি ওজন বাড়াইতে যেই কষ্ট করা লাগবে, যেই খানা খাইতে হইব, অথচ আপনি 1-2 দিন অসুস্থ থাকবেন, আপনি দেখবেন শেষ 2-4 কিলো নাই এমনিতেই। তো এটাই, সুস্থতা থাকবে, অসুস্থতা আসবে, এটাই, বুঝছেন। আর প্রবাসের মাটিতে অসুস্থ হলে কি, এটা যারা প্রবাসী আছে তারাই বুঝবে, বুঝছেন। প্রবাসের মাটিতে ইনজুরি হলে বাইরে কাজে করতে হবে, রান্না করে খাইতে হবে, আর অত কিছু। তারপর আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি, এত ইয়ে ব্যাংকে হয় না, তো খানার কিছু নাই। জিমে যাওয়ার আগে 2টা কলা খাবো, 2টা কলা খাইয়ে যাই, জিমে গিয়ে দেখা হইতেছে, ঠিক আছে। অনেকদিন ধরে জিমে যাই না, তো একটা প্রি ওয়ার্কআউট লাজিম দরকার, কারণ মাসেল লস হইলে মনে করেন শক্তি কম হয়ে যায়, ঠিক আছে। তো আজকে প্রথম দিন যদি গিয়ে মনে করেন 10 কেজি জায়গায় 5 কেজি উঠাই, তাহলে শরীর হিট থাকতো না। তো আমি কখনো ট্রাই করি নাই প্রি ওয়ার্কআউট, তো আজকে এটা ট্রাই করবো, ABE, ঠিক আছে। এটা খাইলে নাকি শরীরে এনার্জি আসে, তো দেখবো আজকে কিরকম এনার্জি আসে, ঠিক আছে। কাম পুরো সাদা আমাদের
ده after discount 12 ريال.
12 রিয়াল, 12 টাকা বলে এটার দাম, ঠিক আছে।
12 ريال.
আমি কখনো ড্রিঙ্ক করি না, তো যাই হোক 12 রিয়াল। দেখি এটা খাইলে কেমন শক্তি পাই আমি, আগের মতন পাইলেই চলছে। মানি ব্যাগ তো আনি নেই, ও তেরে আনছি নি আল্লাহ, ও আনছি। সো এইটা হচ্ছে মনে করেন সাপ্লিমেন্টের দোকান আর কি, সব কিছু আছে। তো আমি এখন বর্তমানে কোনো সাপ্লিমেন্ট ইউজ করি না, বাস একটা ইউজ করি ক্রিয়েটিন। আমার ওয়ে প্রোটিন শেষ হয়ে গেছে, তো gym করি না, আর এটি খামো কি, তো এই জন্য ইনশাল্লাহ নেক্সট টাইম দিয়ে সামনে আসলে টাকার অভাব পড়ে আছে না, একটা ওয়ে প্রোটিন নিবো, ঠিক আছে। দামও বলে একটু কমছে, তো বর্তমানে আমি ক্রিয়েটিন ইউজ করি, জিমও রেখে দিছি, জিমও গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ভিডিও জুড়ে দেখেন আপনারা, সব কিছু দেখাবো আস্তে আস্তে। সবথেকে বড় কথা হলো ভাই, আপনারা তুপ তুপ করতেছে, কারণ এতদিন পরে দেখা যায় আমার প্রেমিকার সাথে দেখা হইতেছে। ওই যে আমার প্রেমিকাটা দাঁড়া রয়েছে, জিমের কোনোটা হয়েছে ওই জায়গায়, ঠিক আছে, প্রেমিকাটা ওই পাশে, আমি এই পাশে, মানে আমার আপনারা দুদু দুদু করতেছে, অনেকদিন পরে দেখা হবে। লাস্ট কতদিন হবে, প্রায় 1-1.5 মাস হবে আমি ওয়ার্কআউট করি না, এমনি গেছি, কিন্তু নাচ 8-9 দিন হবে আমি ভিতরে যাই না, ঠিক আছে। মানে আমি খুবই এক্সাইটেড। বাহ বাহ বাহ, কটা বাজে গাইস? 10টা 14 বাজে, যাইতে যাইতে 10:30 বাজবো। যাই হোক ব্যাপার না, আজকে মজা হবে। এই
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
তো এই কয়েক মাসে আমি অনেক কিছু শিখলাম। জিমে আসলে মানুষ আসে কেন? যারা শরীর স্ট্রং থাকে, কিন্তু একটু ভুলের কারণে আমরা ইনজুরি হয়ে যাই। সো জিমে আসা যারা নতুন বা যে কোনো জিনিস, আমি যেদিন ডেড লিফট দিছি সেদিন আমি কোনো ওয়ার্ম আপ করি নাই, যার কারণে আমার সমস্যা হয়েছে। হঠাৎ বাড়ি ওয়েট লিছি তো এই জন্য সমস্যা হয়ে গেছে। তো যা বুঝলাম এখন যে যে কোনো জিনিস করার আগে একটু ওয়ার্ম আপ, দৌড়াদৌড়ি করা ভালো। দৌড়াদৌড়ি করলে একটু মানে শরীরে গিরা গিরা ছুটবে, তারপরে তুমি এক্সারসাইজ করো, যতই ভারী ওয়েট করো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমার ভুল ছিল এই 2 মাসে, তো প্রথম নতুন ছিলাম এই জন্য জানি না এত কিছু, ওয়ার্ম আপ না করে আমি শুধু এক্সারসাইজ করতাম, যার কারণে আমার ইনজুরিটা হয়েছে। যাই হোক, আরো বড় ধরনের ইনজুরি হতে পারতাম, এখনো বড় হয়ে ধরতে গেলে 4-5 মাস হয়ে গেছে, এখনো ভালো হয় না। যাই হোক, তারপরও ইনশাল্লাহ এখন থেকে যখনই শুরু করব ওয়ার্ম আপ দিয়ে শুরু করবো। আগে ওয়ার্ম আপ হবে, তারপরে মনে করেন মেইন এক্সারসাইজ হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা ওয়ার্ম আপ শুরু করি।
You shouldn't say that.
SUPXR.
It's a lot of bags in this bag. Backseat, it's a lot of
জিমে ঢোকার আগে যে এনার্জি ড্রিঙ্কটা খাইলাম, এটা আসলে সবসময় খাওয়া যাবে না। কেন? এই যে আমার মুখ আছে না চুলকাইতেছে, যেমন অ্যালার্জি অ্যালার্জি একটা ভাব, মানে মানে শরীর বেশি হিট আয় পড়লে যেরকম হয় আর কি, মানে শরীরটা এই জায়গাটা চুলকাইতেছে, মানে কেমন অ্যালার্জির মতন আর কি, যে জিনিসটা আমি বুঝতে পারছি, মানে কেমন চুলকাইতেছে আর কি চেহারা। আমার মনে হয় না এটা সবসময় খাওয়া যাবে। তো এটা আসলে সবসময় খাবো না, আজকে প্রথম দিন দেখে কেন ভাবলাম, অসুস্থ ছিলাম অনেকদিন ধরে আসি না, তো আগের যেভাবে এক্সারসাইজ করতাম শক্তির জায়গায় এই শক্তিটা নাই, এই জন্য আমি খাইলাম আর কি। তাও আবার 12 রিয়াল, প্রতিদিন কি 12 রিয়াল দিয়া একটা ড্রিঙ্ক করন যাইব? অসম্ভব, মাফ চাই। কিন্তু সমস্যা, যাক সমস্যা ওটা অনেক ভালো হয়েছে। দ্বিতীয়বার খাইতে গেলে বলবো না রে ভাই, এটা খাইলে সমস্যা হবে, এই জন্য আর খাওয়া হবে না, ঠিক আছে। তো লাস্ট টাইম আমি ব্যাগের ওয়ার্কআউট শেষ করছিলাম, এক হিসাবে তো আজকে আমার লেগ ডে, পাওয়ার ব্যায়াম। তো আমি আসলে push pull leg workout follow করি। তো আজকে যেহেতু প্রথম দিনই, আগেরটা সব বাদ, আজকে থেকে যেহেতু শুরু করতেছি, তো আজকে push day, chest, shoulder and tricep. তো চেস্টের জন্য আসলে আমি আগে ডাম্বেল দিয়ে ইউজ করতাম, তো ডাম্বেল এখন লইয়া বইতে উঠতে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু আমার কোমর সমস্যা, তো এটা দিয়ে মারুম। তো 20 কেজি 20 কেজি 40, আর এটা 60 কিলো দিয়ে আমি 10টা 11টা মারতাম, ঠিক আছে। তো আজকে দেখি 20 কিলো 20 কিলো দুই সাইডে লাগাইয়া আসলে আমি কি আজকে ওয়ার্কআউট করতে পারি কিনা এটাই দেখবো, ঠিক আছে। দেখি কি করা যায়, বিসমিল্লাহ। যে কোনো এক্সারসাইজ করার আগে আসলে আমি ওয়ার্ম আপ করুম, 10 কিলো 15 কিলো, তো 15 কিলো দিয়ে ওয়ার্ম আপ করছি, এখন 20 কিলো লাগাইয়া 20 কিলো 20 কিলো 40 অ্যান্ড এটা আছে 20 কিলো 60 কিলো দিয়া মেইন সেট করবো, ঠিক আছে। দেখি কটা পারি, আলহামদুলিল্লাহ। তো দেখি কয়টা পারি, ঠিক আছে।
Told my boss that I'm done. Had no luck with my mom. Say, what will you do with your life? You know it's hard to survive. A cigar in my mouth. Maybe guilty but proud. Now I'm an outlaw on the run. Dangerous, but it's so fun.
Not bad, ঠিক আছে। 11টা আইসে মনে হয়, ঠিক আছে। বহুত বহুত ইনশাল্লাহ। ড্রিঙ্ক তো কামও লাগছে, যাক ভালোই লাগতেছে। মনে হয় না যে আমি এতদিন যে জিম করি নাই, একটু মনে হইতেছে না, ঠিক আছে। ইনশাল্লাহ এক সপ্তাহ করলে আগের শক্তি ফিরে পাবো। যাই হোক, ভালোই লাগতেছে, খারাপ না। আলিন আলিন নিজে
ما شاء الله.
وين أنا وين؟ ما في ما في.
ما شاء الله. فك.
أنا سوي deadlift بعدين هنا خربان.
كل الناس تعرض، خش على يوتيوب ولا ايش؟ تيك توك.
موجود كله.
كل شيء والله.
How you doing, my friend? We're in Saudi Arabia, fitness time. So put like and subscribe. Subscribe. Your name?
Remon.
Remo.
একটা জিনিস, gym করলে সবাই মনে করে যে এত বড় বড় বাইসেপ দরকার, এত বড় বড় চেস্ট দরকার, ঠিক আছে? সবাই এটা মনে করে না কি রে ভাই gym করলে কি এগুলো দরকার আছে? gym বাস একটা খেলাধুলার মতন, সেম সেম। তুমি খেলাধুলা না খেলতে পারলে gym করো, এটা সেম সেম। এটা আজীবন করার জন্য, এটা এমন না যে আপনি এক মাসে বডি বানায় পরে শেষ, না, এটা আজীবন করতে হবে লাইফ টাইমের জন্য, ঠিক আছে? সবসময় এটা সবকিছুর পাশাপাশি এটা করতেই হবে। প্রবাসের মাটিতে gym করা এত সহজ না, ঠিক আছে? ভালো ইনকাম করতে হবে, ডিউটি শেষে আইসা রেস্টের টাইম নেই, সাথে সাথে আসতে হবে জিমে, এটা হইলো কাহিনী। আর তার ভিতরে আবার যদি আপনি ইনজুরি হয়ে যান তাহলে কোনো কথাই নেই। ক্যামেরার ব্যাটারি লো, আমারও ব্যাটারি লো শেষ, ঠিক আছে? তো এখন ওয়েট মাপ দিমু যে কত, আমার মনে হয় 65-66 হবে, ঠিক আছে? জুতা মতো একবার খুললাম মাপটা দিমু, দেখা যাক। আপনারা আইডিয়া করেন তো কত কিলো হইতে পারি আমি, ঠিক আছে? আমার মনে হয় 66 প্লাস হইতে পারি আর কি। তারপর দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? চলুন দেখি আসলে কতটা কই। বুঝলাম না, কমই নাই তো, আগের মতোই সেম টু সেম, ঠিক আছে? 66 কিলো 200 গ্রাম, তো 200 গ্রাম বাদ দেন, 200 গ্রাম ধরেন আমার গেঞ্জিটা আর প্যান্ট, ঠিক আছে? তো 66 কিলো। আমি তো ভাবলাম না ইনজুরি হওয়ার পরে হয়তো 3-4 কিলো কমে গেছি গা, কিন্তু না, খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাক রাখছি, এই জন্য হয়তো কমই নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগছে আমার 66 কিলো। তো আমার টার্গেট ছিল 70 কিলো হওয়া, তো ইনশাল্লাহ এই এক মাসের ভিতরে আরও যদি 2-3 কেজি মাসেল গেইন করতে পারি তাহলে অনেক ভালো একটা উপকার হবে আমার, ঠিক আছে? তো এটা একটা চ্যালেঞ্জ নইলো, ইনশাল্লাহ দেখি এই মাসের ভিতরে কত কিলো ওয়েট গেইন করতে পারি। বডি তো নাই এখন, নাই তো কি হয়েছে, ইনশাল্লাহ একটা সময় থাকবে, ভিডিও বডি আসবে। তো এই ভালোই পাম্প পাইছি, খারাপ না। তো পোজিং মোজিং এটা তো পারি না, ঠিক আছে? তো যাই হোক খারাপ নাই যে আমি 2 মাস যেটা যে জিম করি না, এটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? আজকে ভালোই পাম্প পাইছি, যে শোল্ডারগুলো ভালোই খারাপ না, ঠিক আছে? শোল্ডারগুলো এই 2 মাস ধরে জিম করি না, যদি এই 2 মাসটা বা এই 2 মাস যদি ভালো করে করতে পারতাম তাহলে ভালো পাম্প আসলো, ঠিক আছে? তারপরে আজকে ভালো পাম্প পাইছে, এই যে দেখেন চেস্টগুলো আগে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.